যে এলাকায় আছি সেই এলাকাটা কিন্তু মূলত এখানে আপনারা দাঁড়ায় থাকেন। মূলত আমি যেদিকে যাই এদিকে একটু মোবাইলটা ঘুরাইলে ভালো হয়। বারে বারে ঘুরান যে। স্যার দেখেন না যে, এই যে দেখেন, এই যে ঘর। আর কিতা কইতাম, আমি বেতুমিজ, এটা একটা অটো ছিল, যখন এই যে একটা অটো ছিল, এই অটোটা রাখিয়া গেছে গা নামাজে, অটোটা নিছে গা 40 বাজার থেকে। আর এখন আমি যেখানে আছি, ওনার এই তিনটা সন্তানকে নিয়ে আমি দাঁড়ায় আছি। আর আমার একজন প্রাণপ্রিয় বন্ধু শফিক ভাই আছে, আর আপনার নামটা? কুকন, কুকন মিয়া আছে। আর এই কুকন মিয়া তিন সন্তানকে নিয়ে আমি এই অজয় পাড়াগাঁয়ে এই একটি কুটিরের সামনে আমি দাঁড়িয়ে আছি ওনার তিনটি সন্তানকে নিয়ে। আমি রফিক ভাইয়ের আমাকে একটি ইনফরমেশন দিয়েছিল, আমি এসেছিলাম, এসে ওনার হালত দেখলাম। আর এই যে ছেলেটা প্রতিবন্ধী, এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, আর এই যে দুটা, এই তিনটা ওনার সন্তান নিয়ে ওনার খুব কষ্টে দিন যাপন করতেছে, আমি দেখেছি। আর আমি এসেছিলাম, আসার পরে আমি কথা দিয়ে গেছিলাম যে দেখি আমার ছেলেটার জন্য আমি এটা কিছু করতে পারি কিনা। এরপরে এই হুইল চেয়ারটা আজকে এই হুইল চেয়ারটা আমি ওই ছেলেটাকে, এই কুকন মিয়ার ছেলেকে আমি দান করতে পেরেছি আপনাদের সকলের সহযোগিতায়। আর এখন মাসে রমজান, আপনারা যারা দানবিক হাতকে বাড়িয়ে দেন, তারা দানবিক হাত, দানের হাতকে বাড়িয়ে দেন। আমি যেন এমন অসহায় এবং হতদরিদ্র মানুষের সেবা করে আসছি, আর আমি যেন করতে পারি। আসলে আমরা সবাই মানব সেবায় এগিয়ে আসি, মানুষ মানুষের জন্য। আমরা সবাই যদি আমরা মালের জাকাত দিয়ে যদি আমরা এমন অসহায় মানুষের পাশে দাঁড়াই, তাহলে আমার মোবাইল নাম্বার 01721359961, আমার অগ্রণী ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা আমার পাশে ছিলেন, আছেন, থাকবেন, এই প্রত্যাশা রেখে আমি বৃক্ষপ্রেমিক মানবসেবক আব্দুল হামিদ এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর এই বাচ্চাটিকে নিয়ে এই কুকুর বিরাট অসহায় আছে, যদি আপনারা এই হুইলচেয়ারটা আজকে আমার এই মানব সেবার সংস্থা থেকে এই ফুড চেয়ারটা আজকে আমি দিয়েছি। এই ফুড চেয়ারটা আপনার ছেলেকে দিতে পেরে আমি আনন্দিত না, আরও দরকার ছিল। আপনার কেমন লাগতেছে বলেন? একটু জোরে বললে ভালো হয়।
ভালো।
আচ্ছা বাজান, তুমি খুশি আছো না সেটা ভাইয়া? আরো তোমাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কেমন? আরো দেওয়ার চেষ্টা করবো। আসুন আমরা সবাই মানব সেবায় গেছি, মানুষ মানুষের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সময় নাই।